আমরা এয়ারপোর্টে যাচ্ছি, আমার মা কে আনতে যাচ্ছি আর আমার দুই ভাইপোর সঙ্গে যাচ্ছি। আমরা ইউটিউবে নতুন ভিডিও করছি, আপনারা দেখবেন। ভিডিও আসবে, পশু পাখি এসব এসব নিয়ে হবে আমাদের ভিডিও, আপনারা দেখবেন, মজা পাবেন। আমরা এখন যাচ্ছি এয়ারপোর্টে। চলো কালি, কালি তুই যাবি? তুই যাবি? হ্যাঁ ঠিক আছে, চলো। হ্যাঁ খোলো খোলো খোলো,
তুই তুই ওখানে মাঝখানে মাঝখানে।
চলো, ঠিক আছে,
হুম।
চলো।
ওই দেখ,
চা খাচ্ছি, ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ, চা খাচ্ছি।
চা খাই, এখন যাবো আবার এয়ারপোর্টে যাবো, ঠিক আছে।
এই এদিকেই তাহলে আগে কি ছিল, যখন আমাদের আগে ছিল সেই সময় ফিরি ফিরি করতাম।
হ্যাঁ গেট নাম্বার ওয়ানে চলে আসবো তাহলে,
মানে তোকে এক্সট্রা টাইমে এগুলো করতে হতো।
ঠিক আছে। এই তো দিল্লি রোডে, ঠিক আছে।
হ্যাঁ বলো।
স্বর্ণব রেডি হয়ে যাও, আমরা মাকে আনতে এসছি।
ওই যে দাঁড়িয়ে আছে, ওই যে দাঁড়িয়ে আছে।
ওই যে বিশাল দাঁড়িয়ে আছে, হ্যাঁ এই যে বিশাল, এই যে হ্যাঁ মাকে দেখে নিয়েছি।
আমার মাকে দেখে নিয়েছি।
এই যে মা দাঁড়িয়ে আছে। দাঁড়া স্বর্ণব, ভিডিওটা কর, ভিডিওটা কর তো, ভিডিওটা ভিডিও থাক তো। এটা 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 দাঁড়া স্বর্ণ ধর, স্বর্ণ দাঁড়া, এই বিশাল, এই রাখ, এই যে ঠাম্মা
হ্যাঁ যাও। সবাই নমস্কার করতেছে, কি ব্যাপার? ওই যে এই নাও।
বসে কি রাখ তুই। আমরা এটা ব্লগ ইসে ছাড়বো, ওই ইউটিউব চ্যানেল করেছি তো আমরা।
মা বাড়ি চলে আসলো, ঠিক আছে। ঠিক আছে।